যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে। মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরুদ্দিন সাথীর বিরুদ্ধে ভয়াবহ সব তথ্য প্রকাশ করেছে অনুসন্ধানী টিম ক্রাইম এডিশন। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতারণা, ব্ল্যাকমেইল, নারী নির্যাতন থেকে শুরু করে সরকারের পক্ষ নিয়ে বিরোধীদের দমন পর্যন্ত নানান অপরাধ চক্রের সঙ্গে তাদের সম্পৃক্ততা রয়েছে। তিরিশ জুলাই দু হাজার চব্বিশ দেশজুড়ে ছাত্র জনতার উপর ভয়াবহ গণহত্যা চালানো হয়। এতে সবচেয়ে আক্রমণাত্মক ছিল মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আন্দোলনের মূল নেতৃত্ব আটক হওয়ার পর এক প্রকার স্তব্ধ হয়ে পড়ে আন্দোলন। এ সময় যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ডিবি প্রধান হারুনুর রশিদের একটি আপত্তিকর ভিডিও প্রকাশ করলে পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। আন্দোলন দমন ছেড়ে হারুন তখন নিজের ভিডিও সরাতে মরিয়া হয়ে পড়েন, আর সেই কাজেই ডাক পান ইউটিউবার মাফিয়া তৌহিদ আফ্রিদি। প্রতিবেদনে বলা হয়, আফ্রিদি সোশ্যাল মিডিয়ার বিশেষজ্ঞ মোহাম্মদ জুবায়েরকে ডিবি কার্যালয়ে নিয়ে যান। রাতভর তাকে আটকে রেখে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভিডিও সরাতে বাধ্য করা হয়। শুধু তাই নয়, পরবর্তীতে আবদুল্লাহ আল ইমরান নামের আরও একজনকে একইভাবে জোরপূর্বক কাজে লাগানো হয়।
তো উনিও তখন আমাকে নির্দেশনা দেয় যে যাতে করে ভিডিওটা কোথাও না থাকে সেটার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। তখন হচ্ছে ডিবিতে আমার সাথে সমন্বয়ক যারা ছিল ওদের সাথে আমার দেখা হয়, ওইখানে আমার সাথে দুই তিনজনের সাথে দেখা হয়েছিল, তখন তারা ওইখানে আটক অবস্থায় ছিল।
ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, আফ্রিদিকে শুধু একজন ইউটিউবার মনে করলে ভুল হবে, বরং তিনি ছিলেন সোশ্যাল মিডিয়ার এক মাফিয়া ডন। তার নিয়ন্ত্রণেই চলতে হতো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের। নির্দেশ না মানলে শুরু হতো ভয়াবহ নির্যাতন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ এর শিকার হন, কারণ তিনি আলেমদের পক্ষে ও ভারতের বিপক্ষে কন্টেন্ট বানাতেন। আফ্রিদির নির্দেশ মানতে অস্বীকার জানানোয় তাকে আদালত পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হয়।
স্বপন ভাই, কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না? ডিবি হারুনের কি লাগে আফ্রিদি? আপনি আফ্রিদির সাথে লাগতে গেছেন। আমাকে আবার বলতেছিল, টিটকারি করে মজা করে বলতেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানান, দাজ্জাল বানায় তো ভালোই ইনকাম করছেন, কত করলেন?
প্রতিবেদনে আফ্রিদির একটি গোপন আস্তানা দেখানো হয়, যেখানে নতুন ক্রিয়েটরদের সরকারপন্থী কন্টেন্ট বানাতে রাজি করানো হতো, আর যারা অস্বীকৃতি জানাতেন তাদের শাস্তি দেওয়া হতো নির্মমভাবে। ব্লগার সায়েম জানান, তাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে এমন একটি ভবনে নিয়ে তিরিশ পঁয়ত্রিশ বার চড় মারা হয়। ডিবি কর্মকর্তাদের সামনে আফ্রিদি তার মাথায় পিস্তল ঠেকিয়ে হত্যার হুমকি দেন।
মানে বেধড়ক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে।
আহ তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা থাপ্পড় আমাকে মারে। মেজরের সামনেও সিগারেট খাচ্ছে, পরিচয় দিচ্ছে ব্রিগেডিয়ার কবির। আহ আমাকে বলতেছে এখানে অনেক এমপিরা এসে মারধরের শিকার হয়, মাইর খেয়ে যায়, এরপরে গুম করে দেওয়া হয়। তো এরপর থেকে আসলে আমরা জিম্মি হয়ে যাই যে।
এক প্রত্যক্ষদর্শী জানান, যদি ব্ল্যাকমেইলের জন্য যথেষ্ট ভিডিও না থাকে তখন আফ্রিদি কোনো নারীকে ব্যবহার করত। পরে সেই ভিডিও দিয়েই ভুক্তভোগীকে চিরদিনের জন্য ফাঁদে ফেলে ধ্বংস করে দিত। ওই প্রতিবেদনে আরও উঠে আসে, আফ্রিদি একাধিক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পর্ক গড়ে তুলতেন। এক ভুক্তভোগী জানান, আমার সম্পর্কের বিষয় প্রকাশ করলে আফ্রিদি আমাকে হুমকি দেয়, মুনিয়ার মতো আমাকেও পৃথিবী থেকে সরিয়ে দেয়া হবে। এমনকি মুনিয়া নামের এক তরুণীর সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতার প্রমাণও নথিভুক্ত করা হয়েছে, যা নতুন করে হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে সাহায্য করতে পারে বলে ধারণা করা হচ্ছে।
আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
হাসিখুশির আবরণে ইউটিউব জগতে পরিচিত হলেও অনুসন্ধানী প্রতিবেদনে আফ্রিদির আসল চেহারা ফুটে উঠেছে। সোশ্যাল মিডিয়ার আড়ালে গড়ে ওঠা এক ভয়ঙ্কর মাফিয়া সাম্রাজ্য এখন উন্মোচিত।
আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো। সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি।
যাত্রাবাড়ি থানার মামলায় অভিযোগ, জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে জড়িত ছিলেন আফ্রিদি। আরেকটি মামলা হয়েছে বাড্ডা থানায়, যেখানে বলা হয়েছে বিশ জুলাই দু হাজার চব্বিশে বাড্ডা ফ্লাইওভারের নিচে অবৈধ অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর এলোপাথারি গুলি চালান YouTube mafia Tawhid Afridi. Desk report, Ekushey television.